পঞ্চগড় সদরের হাড়িভাসা ইউনিয়নের ১, ২, ৩ নং ওয়ার্ডে বিএনপির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। হাড়িভাসা ইউনিয়নের পাহাড়তলী উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মী সমাবেশের আয়োজন করে ১, ২, ৩ নং ওয়ার্ড বিএনপি। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার ৪ অক্টোবর দুপুরে পঞ্চগড় সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়নের পাহাড়তলী উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মী সমাবেশের আয়োজন করে ১, ২, ৩ নং ওয়ার্ড বিএনপি। হাড়িভাসা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সভাপতি আমিনুর রহমান সরকার ডাবলুর সভাপতিত্বে কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চগড় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম.এ. মজিদ। এ সময় বক্তব্য রাখেন সদর উপজেলার হাড়িভাসা ইউনিয়ন বিএনপির সভাপতি জিয়াউল হক জিয়া, সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান বুলবুল সহ নেতাকর্মীরা। কর্মী সমাবেশে পঞ্চগড় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম.এ. মজিদ বলেছেন, হাড়িভাসা ইউনিয়নে ব্যারিস্টার নওশাদ জমির এবং ধানের শীষের বাইরে আগামী ৯ অক্টোবর হাড়িভাসা ইউনিয়নের ৯টি ওয়ার্ডের বিএনপির কর্মী সমাবেশে পরে আর কেউ থাকবে না বলে জানান তিনি। তিনি আরও বলেন, আপনারা জানেন একটি দল ওলেমা ভিত্তিক দল জামায়াতে ইসলাম আমাদের বন্ধু ছিল ২০-৩০ বছর। আমরা তাদের ছেলের মতো রক্ষা করেছিলাম। তারা আজকে আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে। আমরা তাদেরকে বুকে রেখেছিলাম, তারা আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছিল, এখন আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে। আমরা তাদেরকে ভয় করি না, শুধু আপনাদের সাবধান থাকতে হবে। আমাদের মা বোনদেরকে সাবধান রাখতে হবে। যে মা বোনেরা এই যে আপনাদের বাড়ি বাড়ি গিয়ে তালিম করে যায়, আজকে থেকে আপনাদের মা বোনদের সবাইকে তালিমে পাঠাবেন। যদি তালিম হয় সব জায়গায় তালিমে পাঠাবেন, তালিমের বক্তব্য শুনবেন, কোরআন হাদিসের কথা শুনবেন, ভোটের কথা বললে প্রতিবাদ করবেন। তিনি আরও বলেন, ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে চলবে না। বাংলাদেশে সৌহার্দ্য, হিন্দু মুসলিম ভাই ভাই সবাই মিলে এবার ধানের শীর্ষে ভোট চাই। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকি, সবাইকে নিয়েই আলাদের দেশ পরিচালনা করতে হবে। আগামী ৯ অক্টোবর যদি হাড়িভাষায় ভূমিকম্প হয়, ৯ তারিখে আপনাদেরকে প্রমাণ করতে হবে হাড়িভাসা ইউনিয়ন ধানের শীষের ঘাঁটি, ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের ঘাঁটি, ব্যারিস্টার নওশাদ জমিরের ঘাঁটি। এ সময় পঞ্চগড় জেলা বিএনপি, জেলা ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, ওলেমা দল, হাড়িভাসা ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
হাড়িভাসা ইউনিয়নে ব্যারিস্টার নওশাদ জমির এবং ধানের শীষের বাইরে ৯ তারিখের পরে আর কেউ থাকবে না ইনশাআল্লাহ। আপনারা জানেন একটি দল ওলামা ভিত্তিক দল আমাদের জামাতে ইসলাম, আমি বলতে চাই আমাদের বন্ধু ছিল ২০ বছর ৩০ বছর, আমরা তাদের ছেলের মতো রক্ষা করেছিলাম, তারা আজকে আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে। আমরা তাদেরকে বুকে রেখেছিলাম, তারা আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছিল, এখন আমাদের প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছে। আমরা তাদেরকে ভয় করি না। শুধু আপনাদের সাবধান থাকতে হবে, আমাদের মা বোনদেরকে সাবধান রাখতে হবে যে মা বোনেরা, এই যে আপনাদের বাড়ি বাড়ি কি মহিলারা ঘুরে না কি জন্য ভাই তালিম করে যায়। আমি আজকে থেকে অনুরোধ করব আপনাদের মা বোনদেরকে সবাইকে আজকে থেকে তালিমে পাঠাবেন। যদি তালিম হয় সব জায়গায় তালিমে পাঠাবেন, তালিমের বক্তব্য শুনবেন, কোরআন হাদিসের বক্তব্য শুনবেন। ভোটের কথা হলে প্রতিবাদ করতে হবে, এইটুকু আপনাদের। ভোটের কথা যখন বলবে, আর তেঁতুলিয়ায় আমি বক্তব্য দিয়েছিলাম, এই কথা বলেছিলাম, ওরা তেঁতুলিয়া আর তালিম বন্ধ করে দিয়েছে, ওই পরশুদিন থেকে তালিম করতেছে না। কারণ তালিম করতে যায় কোরআন হাদিসের কথা বলে, আবার পাশাপাশি ভোটের কথা বলে। আমাদের সব মহিলারা ওখানে তালিমে যায়, প্রতিবাদ করেছে, আর তালিম বন্ধ হয়ে গেছে। সে কারণে আমাদের ধর্মভিত্তিক রাজনীতি বাংলাদেশে চলবে না। বাংলাদেশে সৌহার্দ্য, হিন্দু মুসলিম ভাই ভাই সবাই মিলে এবার ধানের শীষে ভোটটা চাই।